balance transfer. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনি এক সিমের ব্যালেন্স অন্য সিমে পাঠিয়ে বা ট্রান্সফার করে কথা বলতে পারবেন। সেটা প্রত্যেকটা সিমের ক্ষেত্রেই হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো গ্রামীণ টু গ্রামীণে এক সিমের ব্যালেন্স কিভাবে আপনি অন্য সিমে পাঠিয়ে দিবেন। অনেক সময় হয় না যে আমার এক সিমে ব্যালেন্স আছে কিন্তু আমি অন্য সিমে পাঠিয়ে দিতে চাই, কিন্তু আমরা সেটা না জানলে আমরা আবার নতুন করে রিচার্জ করি। তো আজকের এই ভিডিওটি দেখার পর আর নতুন করে রিচার্জের কোনো কিছু নাই। এক সিমে যদি আপনার ব্যালেন্স থাকে, ওই ব্যালেন্সটাকে আপনি আর একটা সিমে পাঠিয়ে দিতে পারবেন এবং আপনার এমবি কেনা বা হচ্ছে কথা বলা যে কিছুই করতে পারবেন আপনি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমরা কিভাবে balance transfer করতে পারি। তো balance transfer দুইভাবে করা যায়। এক হচ্ছে সরাসরি মাইজিপি অ্যাপ্লিকেশন থেকে, আবার আপনি যদি এটা না চান যে কোনো বাটন ফোন থেকেও করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডায়াল প্যাডে গিয়ে আপনি balance transfer করতে পারেন। তো আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি মাইজিপি থেকে আমি কিভাবে balance transfer করব। তো অন্য কোনো সিমের ক্ষেত্রেও কিন্তু যেমন হচ্ছে মাই এয়ারটেল বা মাই রবি এই ধরনের অ্যাপগুলি আছে, সেখানে ঢুকে আপনি balance transfer করে নিতে পারবেন। তো balance transfer করার জন্য প্রথমেই আমি মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। নেওয়ার পর আমার এখানে ব্যালেন্সের উপরে আমি একটা ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে balance transfer নামক অপশনটিতে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর ট্রান্সফারের অপশনটি আমার এখানে শো করতেছে। এখন কথা হচ্ছে আপনার ওখানে তো রেজিস্টার করা নাই, তো আপনি এখানে আমি যদি একটু মার্ক করে দেখাই আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার করুন নামক অপশনটি, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার নম্বরটি ট্রান্সফারের জন্য রেজিস্টার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ওখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে একটি মেসেজ আসলো। আমি যদি একটু মেসেজটা ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এরা বলতেছে যে আমার এটা নাকি ফেল হয়েছে, মানে ইতিমধ্যেই আমি হচ্ছে এটা রেজিস্টার করছিলাম, যার কারণে দুইবার তো রেজিস্ট্রেশন হবে না, তাই প্রথমবারে রেজিস্টার করছিলাম আমি, তখন সফল হয়েছে, এখন তো আর আবার রেজিস্টার হবে না। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি শুধু ওইটাতে রেজিস্টারে ক্লিক করে দিলাম। এখন কথা হচ্ছে আপনি এখন ব্যালেন্সটা ট্রান্সফার করবেন কিভাবে? রেজিস্টার তো করছেন, রেজিস্টারের সময় অবশ্য একটা পিন দেয় ওইখানে, ওই পিনটা আপনার এখানে লাগবে। তো যদি আপনি পিন ভুলে গিয়ে থাকেন তো সেক্ষেত্রে পিন ভুলে গেলেও সমস্যা নাই, এই যে পিন ভুলে গেছেন অপশনটা আছে, এই অপশনে ক্লিক করে আপনি মূলত পিনটা চেঞ্জ করে নিতে পারবেন। অথবা আপনি পিন পরিবর্তন অপশন যেটা আছে, এই যে পিন পরিবর্তন অপশন, এই পিন পরিবর্তন অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমি যদি আগে পিন পরিবর্তন অপশনটাই দেখাই, এখানে পিন পরিবর্তন করতে চাইলে আপনাকে পুরনো পিনটা দিতে হবে এবং এখানে নতুন পিন দিবেন, আবার নতুন পিন দিবেন, এখানে পিন পরিবর্তন করবেন। এবং আপনি যদি পিন ভুলে যান তো সেক্ষেত্রে আপনি ওই যে ভুলে গেছেন অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শুধু আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, শুধু ওই কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। দেন আবারও আপনি একটা কোড পেয়ে যাবেন এবং উক্ত কোডের মাধ্যমেই কিন্তু আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। এখন আমি দেখাই কিভাবে balance transfer করবেন। তো তার জন্য যে নাম্বারে আপনি পাঠিয়ে দিতে চাচ্ছেন ব্যালেন্সটা, তো সেই নাম্বারটি এখানে প্রথমে আপনি বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি নাম্বার বসিয়ে দেওয়ার পর এখন যদি আমি ট্রান্সফার করব আমি কত টাকা, তো সেই পরিমাণটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এখানে 50 টাকা ট্রান্সফার করব, তো এটা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমাকে এখানে পিনটি দিয়ে দিতে হবে। তো আমি এখানে পিনটা বসিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পর এখানে আমি যদি ট্রান্সফার অপশনটিতে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটি মেসেজ আসলো। তো আমি ওই মেসেজটাকে ওপেন করে দেখাই। তো এখানে বলতেছে যে you have receive, মানে আমার যে নাম্বারে আমি পাঠাইলাম ওই সিমটা হচ্ছে এখানে আছে, তো যার কারণে ওই সিমে মেসেজ আসছে যে 50 টাকা রিসিভ হয়েছে। আমি যদি এখন আপনাদেরকে সরাসরি এইটা দেখাই আবারও, এই যে দেখতে পাচ্ছেন যে you have transferred 50 টাকা, মানে আমার ওই নাম্বারে 50 টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আমি দেখাই কিভাবে আপনারা ডায়াল প্যাড থেকে কাজটি করতে পারবেন। তো তার জন্য এখানে *121*1500 দিবেন, এখানে 1500 দিবেন। দেওয়ার পর আপনি হ্যাশে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর এখানে দেখতেছেন যে ওই সেম অপশনগুলি এখানে পাচ্ছেন। এই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করা না থাকলে আপনি ওয়ানে ক্লিক করে দিবেন, দেন এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। উক্ত নাম্বারটিতে আপনার কিন্তু ব্যালেন্স ট্রান্সফারের জন্য রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করাই আছে, আমি আবার সেন্ড করতেছি না। রেজিস্ট্রেশনের সময় একটা কোড দিবে, ওই কোড কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা ট্রান্সফারের জন্য ব্যবহার করা লাগবে। এখন আমি balance transfer করব। তো balance transfer করার জন্য আমি 2-এ ক্লিক করে দিলাম। 2-এ ক্লিক করে দেওয়ার পর আমি এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে please enter GP mobile number, অর্থাৎ এখানে grameenphone নাম্বারটি বসিয়ে দিতে বলতেছে। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে আমি মূলত কত টাকা এখানে ট্রান্সফার করব সেটা অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিতে বলতেছে। তো আমি যদি আবারও এখানে 50 টাকা বসিয়ে দেই, আপনি মূলত এখানে মিনিমাম 10 টাকা পর্যন্ত আপনি balance transfer করতে পারবেন, তার নিচে হবে না, এবং আপনি উপরে 100 টাকা পর্যন্ত করতে পারবেন। তো আমি এখানে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমার ওই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। পিন নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। দেন এখানে সেন্ডে আমি ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার একটি মেসেজ আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার আবারও উক্ত balance transfer কিন্তু সফল হয়েছে। তো আমি যে সিম থেকে প্রথমে balance transfer করলাম, এই যে হচ্ছে মাই gp অ্যাকাউন্ট থেকে আমার এখানে থেকে কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার হয়েছিল, কিন্তু এখন আবারও হচ্ছে আমার এখানে ব্যালেন্সটা যোগ হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে balance transfer করে নিতে পারবেন এবং আপনার এমবি কেনা বলেন আর কথা বলা বলেন, সব কিছুই আপনি এভাবেই balance transfer করে করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং এমন ভিডিও যদি আপনি আরও পেতে চান চ্যানেলটিকে প্লিজ আপনি সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব না করলে তো আমার ভিডিওর নোটিফিকেশন যাবে না আপনার কাছে, অতএব সাবস্ক্রাইব করতেই হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।